আজকে আপনাদের কিছু কথা বলবো, যে কথাগুলা আপনার দাদি, আপনার দাদা, আপনার নানা, আপনার যতগুলা পাড়াপড়শি এবং আত্মীয় স্বজন আছে, এমনকি আপনার নিজের ঘরের মা এবং বাবা এবং আপনার বড় ভাই আপনাকে এই কথাগুলো বলে নাই, যে কথাগুলো আমি শেয়ার করব। ফ্যামিলিগত সবাই আপনাকে সাপোর্ট করে কোনটা, আপনি সফল হন, সফল হয়ে আপনার ফ্যামিলিটা এগিয়ে নিয়ে যান, তাই না? আপনার থেকে সফলতা আনার জন্য যে আপনাকে উপদেশটা দেওয়া উচিত, সেই উপদেশটা আপনার ফ্যামিলি আপনাকে দেয় নাই। আপনার অতীতে আপনার বংশগত যেগুলো আছে, আপনার দাদা বলেন, নানা বলেন, কেউ আপনাকে এই টিপসটা দেয় নাই, যে টিপসটা আপনাদের শেয়ার করব। এটা হচ্ছে কুসংস্কার একটা কথা যে অতীতের কিছু বৃদ্ধরা বলে গিয়েছেন। যেমন আপনি একটা স্বপ্ন দেখেছেন, যেটা হচ্ছে আপনার বোনের জন্য, বা আপনার বোনকে আপনি বিয়ে দিবেন একটা ধুমধাম করে বা এত বড় একটা অনুষ্ঠান করে বা বিরাট একটা বড় আয়োজন করে আপনার বোনকে আপনি বিয়ে দিবেন, বা আপনি বিয়ে করবেন, আপনি ধুমধাম একটা বড় এঙ্গেজমেন্ট করে বা বিভিন্ন ধরনের আয়োজন করে, বিভিন্ন পার্টি করে আপনার আপনার জন্য আপনার বিয়েটা সাজাবেন। কিন্তু এই বিয়েতে আপনার মা বলেছি, এই বেশি আশা করতে নাই, বেশি আশা করিস না, যদি বেশি আশা করস তাহলে একটুই পূরণ হবে না। যেমন আপনার দাদা দাদিরা আপনাদেরকে বলে গিয়েছে, আপনি একটা স্বপ্ন দেখলেন, আহ আমি বড় হয়ে পাইলট হব, বা আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব, বা আমি বড় হয়ে একটা ব্যাংকার হব, বা আমি বড় হয়ে একটা দশতলার বিল্ডিংয়ের মালিক হব, বা আমার থেকে ল্যাম্বরগিনি থাকবে, বা আমার থেকে বিভিন্ন দামি দামি গাড়ি থাকবে। যদি আপনি স্বপ্নের জগতে যদি ভাসেন, যে স্বপ্নটা যদি আপনি পরিশ্রম না করেন, স্ট্রাগল না করেন, তাহলে সেই স্বপ্নটা কোনোদিনও সম্ভব হবে না। ইয়েস, সেই স্বপ্নটা কখনো কোনোদিনও সম্ভব হবে না। সেই রকম আপনি যখন ছোটবেলায় এই স্বপ্নটা দেখেন, বা আপনার দাদি আপনাকে বলে কি বেশি আশা করতে নেই, যদি বেশি আশা করো তাহলে একটু পাবা না, বা একটু তোমার স্বপ্ন পূরণ হবে না। আপনার মার কাছেও এই কথা শুনেছেন, আপনার বাবার কাছেও এই কথা শুনেছেন, আপনার পাড়াপড়শি এবং আত্মীয় স্বজনের কাছে এই কথা শুনেছেন। এটা হচ্ছে একটা কুসংস্কার কথা। এই কথার সাথে যারা যুক্তি আছেন তারা হচ্ছে আপনারা হতাশ হয়েছে। এই কথা শুনে আপনারা বিশ্বাস করেন, আপনাদের ভবিষ্যতের দিকে আপনারা কঠোর পরিশ্রমিক হয়ে ওঠেন না। যে ওই কথাটা আপনার দাদা দাদির কথাটা বিশ্বাস করেছেন, আপনার বাবার কথাটা বিশ্বাস করেছেন, আপনার ভাইদের কথা বিশ্বাস করেছেন বিদায় আপনি কঠোর পরিশ্রমিক হয়ে ওঠেন নাই। যেগুলো মানুষের কথা শুনেছেন তাদের কথা শুনে আপনি দিন এনে দিন খাওয়ার চেষ্টা করেন এবং আপনার ভবিষ্যতে কি হবে, আপনি প্রজন্মে আপনার ছেলে বাচ্চার জন্য কি হবে সেটা আপনি এক বিন্দু পরিমাণও ভাবেন না।
তার জন্য আমরা দারিদ্র্যতে ভুগি এবং কি আমাদের আর্থিক সমস্যা ঘিরে ধরে। আমরা দিন এনে দিন খাই, যেগুলো ডাল ভাত খাই, এগুলো পর্যন্ত খেতে পারি না। এটার দোষ একমাত্র আমার, আপনার এবং আপনার আত্মীয় স্বজনের। যদি আপনি আত্মীয় স্বজনের কথা শোনেন বা আপনি পাড়াপড়শির কথা শোনেন যে আপনি এটা পারবেন না, আপনি সাকসেস হতে পারবেন না, তুই বেশি আশা করস, তোর বোনের বিয়ে এরকম দিতে পারবি না, তুই বেশি আশা করস, বেশি আশা করলে একটু পূরণ হয় না, যারা এই কুসংস্কার কথা বলেছে তাদের থেকে আপনি এড়িয়ে চলুন। হ্যাঁ, বর্তমানে এই কুসংস্কার কথা চলতেছে ফ্যামিলিতে, যেমন আমাদের ঘরেও চলতেছে, আপনাদের ঘরেও চলতেছে, প্রত্যেকটা ফ্যামিলিতে এই কথাটা, এই এই ভাষাগুলা চলে। এই কুসংস্কার কথা যদি আপনি মেনে চলেন, তাহলে আপনার লাইফটাকে আপনি নিজেই শেষ করে দিয়েছেন এবং নিজেই শেষ করে দিবেন। যারা অতীতে এই কথাগুলা আপনারা অনুসরণ করে এসেছেন এবং এই কথাগুলা ফলো করে এসেছেন, তারা আপনারা তো লাইফটাকে শেষ করেছেন, এমনকি আপনার ছেলে সন্তানের লাইফটা শেষ করার জন্য এই কুসংস্কার কথাগুলা আপনার ছেলেদের সাথে শেয়ার করতেছেন। যে এই কুসংস্কার কথাগুলো মেনে চলবেন ভাই, আমি একশোতে একশো গ্যারান্টি দেব, আপনারা নিজের লাইফটাকে নিজেই শেষ করে দিবেন, আপনারা দিন এনে দিন খেতে পারবেন না। এবং কি আপনাদের ফ্যামিলিতে আর্থিক সমস্যা, অনটন এগুলো লেগেই থাকবে। স্বপ্ন কোনোদিন বাস্তবে রূপ দিতে পারবেন না। যারা বড় বড় বিল গেটস বলেন, বিভিন্ন উপরের লেভেলের মানুষ যারা আছে, যারা আজকে বিশ্বের ধনী ব্যক্তিরা যারা আছে, তারা ভাই কেউ চা বিক্রেতা, কেউ ফুটপাতে ভিক্ষা করতেন, কেউ ফুটপাতে আপনার বিভিন্ন ধরনের লেবারি করতেন, তারা আজকে বিশ্বের ধনী ব্যক্তি। তারা কোনো কুসংস্কার কথা শুনে নাই, নিজে অনেক স্বপ্ন দেখেছে। যদি সুখী হিসেবে বাঁচতে চান, তাহলে প্রচুর স্বপ্ন দেখুন, প্রচুর স্বপ্ন দেখুন যে আপনি এই করবেন, আপনি এটা এই বাড়িটা করেছেন, আপনি এই গাড়ি করেছেন। যদি আপনি স্বপ্নই না দেখেন, তাহলে সেটা বাস্তবে কিভাবে রূপ দিবেন? তাই আপনি প্রচুর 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 পরিমাণ স্বপ্ন দেখুন, ওই স্বপ্নটাকে লক্ষ্য করে পরিশ্রম করুন যে আপনি সেই স্বপ্নটাকে কিভাবে বাস্তবে রূপ দিতে পারবেন। তাই কুসংস্কারে কান দিবেন না। যদি কুসংস্কারে কান দেন, সত্যি বলতে আপনার লাইফটা আপনি শেষ করে দিবেন, এটাই বাস্তব।